Wow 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 boss, wow.
গাড়ি স্ক্রিন টাচ হয়ে আছে দাদা। 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
অন টেবিলে বসলে
হ্যাঁ, এও স্ক্রিন টাচ গাড়ি আছে, গাড়ি স্টার্ট হয়ে গেছে।
ওয়াও, সিঙ্গেল ক্লিক স্টার্ট, চাপ হয়ে যাবে না?
এটা চাপ হয়ে সরাসরি 38,000 টাকা করে দিই।
চলো 38।
সবে তুললাম দাদা, সার্ভিস করে নেই, অবশ্যই সার্ভিস করে দেবো।
আচ্ছা সার্ভিস তো করে দেবে নাকি? 7,000 টাকা।
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
ডেলিভারি ব্যবস্থা কি হয়েছে?
অবশ্যই ডেলিভারি হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যেখানে বলবে সেখানে ডেলিভারি হয়ে যাবে।
সেখানে 30,000 টাকায়,
অনলাইনে বুক করবে যারা সরাসরি 28,000 টাকা করে দিই, 27,000 টাকা করে দিই।
27,000 টাকা।
অনলাইনে যারা বুক করবে সরাসরি 23,000 টাকা। অনলাইনে বুক করলে সরাসরি 28,000 টাকা করে দিই।
বন্ধুরা আবারও অনেক দিন পর মেঘলা ভালো দিন শেষ করে আজকের কিন্তু ঝলমলে আকাশ, সূর্য উঠে গেছে আর প্রচন্ড গরম। চলে এসেছি কোথায়? Kaib automobile second hand bike showroom. আজকের কাইব অটোমোবাইলসের কালেকশন দেখো বস, এই মাথা শুরু করে ওই মাথা পর্যন্ত, মানে একটা বড় লম্বা লাইন আপ। যেহেতু অনেক দিন পর এসেছি, লম্বা লাইন আপ রয়েছে। আর আজকে গাড়ির কালেকশন রয়েছে রাইডার থেকে শুরু করে SP Shine, Apache RTR, Apache RTR, Apache RTR, মানে তিনখানা অ্যাপাচি RTR, ওপরে R15 মাইলেজের কালেকশন, এবারে 220 হর্নেট, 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 মানে মাইলেজ, মানে আজকের যা কালেকশন মানে ভরপুর কালেকশন রয়েছে, মানে ইন্ট্রোতে বলা যাবে না এত কালেকশন রয়েছে। তো বেশি কথা বলবো না, সরাসরি আজকে হাসান দাকে ডেকে নেবো। হাসান দা আজকে কি অফার রেখেছে, কি ডিসকাউন্ট রেখেছে আর কি কি গাড়ি রেখেছে সব জেনে নেবো। দাদা এদিকে এসো, কাম here, কেমন আছে বলো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
খুবই ভালো আছি। প্রচুর কিন্তু গরম,
হ্যাঁ অবশ্যই, বহুত গরম পড়েছে।
যেমন গরম পড়বে কিন্তু গরম গরম কিন্তু অফার দিতে হবে।
অবশ্যই, কেন দিয়ে দেবো, সবসময়ের জন্য অফার রেখেছি আমি।
অফার রেখেছো, দামে গরম দিয়ে দিতে হবে, দামে দিয়ে দেবে।
দামে পুরো আমি দামে দিয়ে দেবো, গিফটের বেশি গল্প দিই না দাদা, আমি দামের ওপর খেলা করে দিই।
আজকে ডিসকাউন্টে সব কথা হবে, যেহেতু অনেকদিন পরে খেলা হচ্ছে, যখন খেলাটা মনের মধ্যে খেলা হবে।
হ্যাঁ ডিসকাউন্টে অবশ্যই, অনেক দিন পরে এসেছি অবশ্যই।
তো চলো বেশি কথা বলবো না, বেশি ইন্টারেস্টে সময় নেবো না, ছোট্ট করে অ্যাড্রেসটা জেনে নেবো আর গাড়ি দেখানো শুরু করবো।
দাদা যারা শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদার বাইরে থেকে যারা আসবে, শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর কিংবা কাকদ্বীপ লোকাল ট্রেন ধরে যে জয়নগরের মহাবিখ্যাত ওই জয়নগর স্টেশনে নামবে, নেমে 2 নম্বর থেকে অটো ধরবেন, বলবে Dhaki Road Shimana Bazar।
আচ্ছা আচ্ছা
সীমানা বাজার বললে পুরো রোডের কোলে শোরুমটা আছে, বাজারটার সামনে আছে, পুরো একদম শোরুমের সামনে নামিয়ে দেবে, গাড়ি নেবে, দাদারা বাড়ি চলে যাবে।
আচ্ছা, সীমানা বাজার, মানে মার্কেটের আগে তোমরা শোরুমটা পেয়ে যাচ্ছ, তারপরে মার্কেট পড়বে।
হ্যাঁ হ্যাঁ
চলো বেশি না কথা বলে আমরা রাইডার দিয়ে শুরু করি।
হ্যাঁ
চলো আজকে শুরু করবো রাইডার দিয়ে।
হ্যাঁ,
রাইডারের কন্ডিশন কিন্তু একদম রেডি মুডে রয়েছে, রেডি মুডে রয়েছে, মানে তেল ভরবে আর কিন্তু রাস্তায় ছুটবে এরকম কন্ডিশনে রয়েছে।
A1 condition আছে দাদা। হ্যাঁ 2023 কিংবা 24-এর গাড়ি হবে, 23 সরি 24-এর গাড়ি হবে, 24-এর রেন্টের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 85,000 টাকা।
85।
হ্যাঁ আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
আজকে কত হবে? 75, মানে 75,000 টাকা।
হ্যাঁ 75,000 টাকা,
চলো সরাসরি 75,000 টাকা, 24-এর গাড়ি কিন্তু এটা, 24-এর গাড়ি, টায়ার কন্ডিশন দেখো,
24-এর গাড়ি দাদা, 24 A1 condition দাদা, ওয়ান কিকে স্টার্ট আছে দাদা, ওয়ান কিকে স্টার্ট দাদা,
মন ছুঁয়ে যাবে। ওয়ান ক্লিকে স্টার্ট। চলো একবারে শুনিয়ে দিই আমরা। Wow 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 boss, wow, স্ক্রিন টাচ গাড়ি, শুধু রেডি মুডে, দেখতে পাচ্ছি বড় ডিসপ্লে।
গাড়ি স্ক্রিন টাচ হয়ে আছে দাদা। হ্যাঁ দাদা, হ্যাঁ
তাহলে ফাইনাল প্রাইস 75, 75,000 টাকা।
75। ওয়ান টেবিলে আসুন, আর 2,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
অন টেবিলে বসলে, এই নয় যে শোরুম ভিজিট করো, ফোনে ফোনে ডিস্টার্ব না করো, শোরুম ভিজিট করো তবে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
চলো এরপরে Shine SP, BS6 Shine SP, oh my god, this model combi ব্রেকের সঙ্গে, navy blue,
BS6 এর shine SP, এরও A1 condition আছে দাদা, এও স্ক্রিন টাচ গাড়ি আছে, গাড়ি start হয়ে গেছে,
wow, single click start.
Single ডের সঙ্গে আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে, গাড়ি একটা ক্র্যাচ নেই দাদা, গাড়ি পুরো A1 condition.
আচ্ছা,
2022-এর গাড়ি আছে দাদা। এটা আমার শোরুম রেট ছিল 72,000 টাকা, এটা সরাসরি সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
কিন্তু আজকে 72 দিলে হবে না তো, কত দিতে হবে? 72 থেকে 7 ডিসকাউন্ট করলে তাহলে কত হচ্ছে? 65, 65,000 টাকা।
65,000 টাকা করে দিই। হ্যাঁ, 65,000 টাকা করে দিই।
চলো সরাসরি 65,000 টাকায় BS6 এর সাইন,
ওয়ান টেবিলে এসে আসবে যারা, সরাসরি আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই,
65 থেকে 2000 মানে 63,000 টাকা, 63,000 তোমরা পাচ্ছ সাইন SP BS6।
63,000 টাকা। হ্যাঁ, BS6 Kaib automobile আসতে হবে।
আসতে হবে কোথায়? Kaib automobile second hand bike showroom. চলো এরপরে রাইডার, এই রাইডার বলছি sorry, RTR blue colour.
Apache RTR 2016 কিংবা 17 গাড়ি আছে দাদা, গাড়ি A1 condition আছে দাদা, কালার দেখে বুঝতে পারছো, টায়ার দুটো tyre Brand নতুন নতুন আছে, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
আচ্ছা দাদা টায়ারটা দেখো একদম নতুন, brand new. আচ্ছা
গাড়িটা আমার শোরুম রেট ছিল 50,000 টাকা।
50,000 টাকা RTR,
হ্যাঁ, আজকে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 45,000 টাকা।
45। চলো ফাইনাল প্রাইস 45।
অনলাইনে বুক করবে যারা এই গাড়িটার জন্য, অনলাইনে বুক করবে যারা, তাদের জন্য সরাসরি 2,000 টাকা ছাড়া
আচ্ছা 45 2 6 মানে 43।
43,000 টাকা।
চলো 43,000 টাকায় ব্লু কালারের অ্যাপাচি RTR। এরপরে রেড কালার
এটা আছে রেড কালার, এটা 180 আছে দাদা, 180 আছে, 160 স্টিকার করা আছে, মডিফাই করা আছে।
180 ডবল ডিস্ক। আচ্ছা ডবল ডিসের গাড়ি।
হ্যাঁ, ডবল ডিসের গাড়ি আছে, এটাও A1 condition আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 2016-র গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা
16-র গাড়ি। চলো আজকে কি 5,000 টাকা ডিসকাউন্ট করতে পারবে এর উপরে?
দাদা।
চাপ হয়ে যাবে না?
এটা চাপ হয়ে সরাসরি 38,000 টাকা করে দিই, 38,000 টাকা করে দিই
চলো 38। এছাড়াও ওয়ান টেবিলে কিছুটা অন্তত কমিয়ে দিও।
অবশ্যই।
38,000 টাকা মানে এমন কিছু বেশি নয়, RTR কিন্তু এটা RTR পাচ্ছ 38,000 টাকায়।
হ্যাঁ, RTR আছে দাদা,
চলো হোয়াইট কালার।
হোয়াইট কালার আছে, 2019-এর শেষে 20-র দিকের গাড়ি আছে দাদা।
আচ্ছা
এটা সবে তুললাম দাদা, সার্ভিস করে নেই, অবশ্যই সার্ভিস করে দেবো, টুকিটাকি কাজ আছে, আমি সব কিছু কমপ্লিট করে দেবো, দিয়ে দাদাদের হাতে তুলে দেবো।
আচ্ছা সার্ভিস তো করে দেবে নাকি? আচ্ছা
গাড়ি পুরো A1 condition আছে, সেলফ থেকে সব রানিং আছে, ইঞ্জিন সাউন্ড না দেখলে দাদারা বুঝতে পারবে না।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 8,000 টাকা,
60, 8,000 টাকা ডিসকাউন্ট। তাহলে 60 থেকে 8 ডিসকাউন্ট করলে 52, 52,000, 52।
52,000 টাকা করে দিই। হ্যাঁ,
সঙ্গে কিন্তু গিফট কি চাচ্ছ? তেল হেলমেট কি রাখছো?
তেল আছে, হেলমেট আছে, এই গাড়িটার জন্য দাদা।
তেল হেলমেট আছে ওই গাড়িটার জন্য।
হ্যাঁ, এই গাড়িটার জন্য, বাকি গাড়ির জন্য না, এই গাড়িটার জন্য তেল আছে, হেলমেট আছে, সেফটির জন্য কভার আছে।
আচ্ছা চলো কভার রয়েছে, একটা রেন কভার রয়েছে।
হ্যাঁ,
চলো এরপরে পালসার,
পালসার 125।
পালসার 125, বর্তমানে কিন্তু মার্কেটে বিশাল ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, পালসার 125, এটা 2021-এর শেষে 22-এর দিকে গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা।
60,000,
এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 52,000 টাকা করে।
60 থেকে 8 মানে 52, 52,000 টাকায়।
হ্যাঁ, 2022-এর দিকের গাড়ি আছে, 21-এর, হ্যাঁ
22-এর গাড়ি 52,000 টাকায়, আবার কি চাই? 22-এর গাড়ি 52,000 টাকায় আসতে হবে একদম kaib automobiles থেকে।
21-এর শেষের দিকে 22-এর গাড়ি আছে। হ্যাঁ, এটা 180 আছে, 180 220 স্টিকার করা আছে, গাড়িটা ডবল এবিএস এর গাড়ি আছে।
চলো এরপরে 220 পচাও। আচ্ছা, ডবল এবিএস, ও মাই গড।
হ্যাঁ, 2020-র গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
আচ্ছা, 45-তে 5 ডিসকাউন্ট মানে 40, 40,000 টাকায়।
40,000 টাকা। হ্যাঁ, আর যা অনলাইনে যারা বুক করবে তার জন্য 3,000 টাকা ছাড় দিই, 37,000 টাকা করে।
40-তে 3, 37,000 টাকায় 220 নয়, 180, 180 এম মডেল।
হ্যাঁ, 180।
চলো এরপরে সিটি 110X, 110।
হ্যাঁ, এটা হ্যাঁ 110 আছে।
আচ্ছা,
এটা 2023-এর গাড়ি আছে। হ্যাঁ, এটা 2023-এর গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা।
60,
হ্যাঁ, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই।
মানে প্রচুর তেল সার্ভিস কিন্তু এর। 60 থেকে 10 ডিসকাউন্ট মানে 50।
অবশ্যই আমি নিজে চালাচ্ছিলাম দাদা, 50,000 টাকা করে দিই।
50-এ কি 50 মাইলেজ দেবে নাকি বেশি দেবে?
অবশ্যই আরও বেশি, 60 প্লাস মাইলেজ দেবে।
65 প্লাস দেবে।
হ্যাঁ, 65 প্লাস 60 প্লাস বলে দিলাম।
আচ্ছা, মোটামুটি যারা ডেলিভারি বয়ের কাজ করছে, ফ্লিপকার্ট, জোম্যাটো, র্যাপিডো, তাদের জন্য স্পেশাল হবে এটা।
অবশ্যই।
চলো এরপরে হর্নেট
হন্ডা হর্নেট, এবিএস ওয়ালা হর্নেট, 2020-র গাড়ি আছে, এলইডি ল্যাম্পের সঙ্গে আছে, এলইডি ল্যাম্পের সঙ্গে আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে।
এবিএস। আচ্ছা আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই,
60,000 টাকা, 60 থেকে 10 মানে 50।
50,000 টাকা।
আর অনলাইন বুকিংয়ে
অনলাইনে বুক করবে যারা, সরাসরি 48,000 টাকা করে দিই, 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000।
48,000 টাকায়। চলো সরাসরি 48,000 টাকায় অফারের সঙ্গে লুটে নিয়ে যাও হর্নেট এবিএস মডেল।
ABS model, দুখানা অপশন আছে।
আজকে কিন্তু দুখানা অপশান,
এটা আছে 2018 গাড়ি আছে, আর ব্লু কালারের আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে, টিউবলেস টায়ার আছে।
ব্লু কালার। ও ভাই টায়ারটা দেখো, দারুণ টায়ার, দুটো টায়ার দারুণ। আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 50,000 টাকা, এটা সরাসরি 45,000 টাকা করে, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আছে কত? 45,000 টাকায়।
হ্যাঁ
তো দাদা বলছি, যারা হয়তো ঘরে থেকে ভিডিওটা দেখলো, অনলাইনে বুক করে দিল, পুরো টাকা দিয়ে দিল, ডেলিভারি ব্যবস্থা কি হয়েছে?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি হয়ে যাবে, ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যেখানে বলবে সেখানে ডেলিভারি হয়ে যাবে।
সেখানে হয়ে যাবে। তো মোটামুটি ডেলিভারির সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ 50,000 টাকা, তাই তো?
হ্যাঁ, সামথিং কিছু চার্জ আছে ডেলিভারি।
আর ডেলিভারি অবশ্যই চার্জ থাকবে, কারণ এখান থেকে একটা ছেলে অত দূর যাবে, তার তো কিছু তো চার্জ দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চলো তাহলে ফাইনাল প্রাইস 50,000 টাকায়, 45,000 টাকায়।
না, 45,000 টাকা। হ্যাঁ,
চলো 45,000 টাকায়, ভুলভাল বলে দিচ্ছি আমি। চলো এরপরে এক্স ব্লেড।
এক্স ব্লেড আছে, হ্যাঁ, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে, সেলফ কমপ্লিট আছে।
আচ্ছা, এমআরএফ এর টায়ার লাগানো দেখতে পাচ্ছ?
হ্যাঁ, সেলফ কমপ্লিট আছে। এও স্ক্রিন টাচ গাড়ি, এলইডি ল্যাম্পের সঙ্গে আছে, সামান্য ক্র্যাচ আছে, এগুলো আমি মানে ঠিক করে দেবো, সার্ভিস করে দেবো।
আচ্ছা আচ্ছা
এও সবে তুলেছি দাদা, এটাও সার্ভিস কিছু করা নেই।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 60,000 টাকা, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 50,000 টাকা করে দিই।
আচ্ছা, আজকে কত? 50,000 টাকায়। মানে আজকে তো 50-এ তো অনেক গাড়ি দিচ্ছে দাদা, 50, 45, 35, 38, মানে আজকে ধামাকা দিয়ে দিচ্ছে পুরো একদম।
অবশ্যই দাদা। হ্যাঁ,
চলো এরপরে CB Shine 125।
CB Shine hit model, 2014 কিংবা 15 গাড়ি হবে, ডিস মডেল আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর আছে, কালার কম্বিনেশন দেখতে পাচ্ছ বন্ধুরা।
আচ্ছা, ডিস মডেল। আচ্ছা, পিছনে টায়ারটাও কিন্তু ভালো লাগছে একদম, ব্র্যান্ড নিউ টায়ার।
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35,000 টাকায় সাইন, এর থেকেও কম হবে নাকি?
হ্যাঁ, সাইন। এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 30,000 টাকা,
30,000 টাকায় লুটে নিয়ে যাও, 30,000 টাকায় সাইন, 30,000 টাকায়।
30,000 টাকা। অনলাইনে বুক করবে যারা সরাসরি 28,000 টাকা করে দিন, 28,000 টাকা করে দিন।
আবার কি চাই, 28,000 টাকায় সাইন পাচ্ছ।
হ্যাঁ
হোন্ডার কিন্তু একটা সময় বিশাল ডিমান্ডিং হলো, এখনো চলছে দারুণ এই গাড়িটা।
অবশ্যই।
চলে পরে আরো একটা Shine,
এটা আর একটা আছে হন্ডা, এটা hit model।
red colour,
হ্যাঁ, এটা রেড কালার আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে, 2016 কিংবা 17 গাড়ি হবে।
single disc, tyre condition দেখো। আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল তো 45,000 টাকা, এটা সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট করে দিন,
45, 45-এ 8 ডিসকাউন্ট, 37,000 টাকায়, ওটা 28,000 টাকায়।
37,000 টাকা করে দিন। হ্যাঁ হ্যাঁ, অনলাইন যারা বুক করবে তাদের জন্য সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 35,000 টাকা।
35, চলো 35, 35, 35,000 টাকায় তোমরা সাইন এসপি রেড কালার পাচ্ছ, এসপি না sorry, Shine CB Shine hit model.
হ্যাঁ হ্যাঁ, CB Shine hit model
চলো এরপরে গ্লামার,
গ্লামার, দুটো টায়ার আছে, খুব ভালো কন্ডিশন আছে।
ওহ মাই গড, সোয়ানো ইঞ্জিনের গ্লামার মানে বিশাল ডিমান্ড।
হ্যাঁ, কম্বো ব্রেকের সঙ্গে আছে, 2019-এর একদম শেষের দিকে ডিসেম্বরের গাড়ি হবে, 20-র গাড়ি ধরতে গেলে হবে।
তারপর কালারটা রেড, কম্বি ব্রেকের সঙ্গে। আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল তো 55,000 টাকা, এটা সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
ওকে, 7,000 টাকা ডিসকাউন্ট, 47, 47,000 টাকায় গ্লামার রেড কালার।
হ্যাঁ, 47,000 টাকা করে দিন। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে বুক করবে যারা এই গাড়িটার জন্য সরাসরি 45,000 টাকা করে দিন।
আচ্ছা 45,000 টাকা, কোনো কথা হবে না।
হ্যাঁ, হিরো গ্ল্যামার আছে, i3s, হ্যাঁ BS4-এর গাড়ি আছে।
চলো এরপরে গ্লামার BS4 i3s combi brake disc.
হ্যাঁ, কম্বো ব্রেক আছে, ডিস মডেল আছে।
আচ্ছা
গাড়িটা খুব কন্ডিশন, ইঞ্জিন সাউন্ড হেভি সুন্দর আছে।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, 2020-র গাড়ি আছে, 20 রেন্ডের গাড়ি।
2020 গাড়ি। আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দিন,
45-এ 7 ডিসকাউন্ট মানে তোমার 38,000 টাকা, 37,000 টাকায়।
37,000 টাকা। হ্যাঁ, সরাসরি 37,000 টাকা করে।
চলো 37,000 টাকায়, 37,000 টাকায়। আর কন্ডিশন কি আছে বন্ধুরা তো আসবে চোখের সামনে দেখে নিয়ে যাবে।
A1 condition আছে।
তুমি তো তোমার গাড়ি A1 বলবে, বন্ধুরা আসবে সেটা দেখে নিয়ে যাবে কি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, ইঞ্জিন সাউন্ড A1 আছে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, সুপার স্প্লেন্ডার, এটাও i3s company আছে, এটা খাড়া ইঞ্জিনের আছে।
চলো এরপরে সুপার স্প্লেন্ডার। আচ্ছা টায়ার কন্ডিশনটাও খুবই ভালো, দাঁড়ানো ইঞ্জিনে, তাই তো?
হ্যাঁ, এটা 2020-র গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 50,000 টাকা,
কিন্তু আজকে 50 দিলে হবে না তো, এই রোদের দিনে এসেছি।
এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 45।
45, চলো 45,
অনলাইনে যারা বুক করবে সরাসরি 43,000 টাকা করে দিন।
43, 43,000 টাকায় সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ, 43,000।
চলো এরপরে আইস্মার্ট 110,
হ্যাঁ, আইস্মার্ট, এর তেল সার্ভিস দাদা 65 প্লাস দিয়ে দেবে,
110 মানে তো আরামসে দেবে, আরামসে।
আরামসে দিয়ে দেবে দাদা।
আচ্ছা
এটা টায়ার ফায়ার সব ব্র্যান্ড নিউ নতুন আছে, সেলফ হেল্প কমপ্লিট আছে, আর গাড়িতে কোনো ক্র্যাচ নেই দাদা।
আচ্ছা আচ্ছা,
A1 condition আছে, 2018 গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 35,000।
35,000 টাকায়। চলো 35,000 টাকায়।
হ্যাঁ, প্যাশন এক্সপ্রো আছে।
চলো এরপরে প্যাশন এক্স প্রো ডিস মডেল আবার।
হ্যাঁ, 2013 কিংবা 14-র গাড়ি আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা। হ্যাঁ।
35, প্যাশন এক্সপ্রো, এর উপর ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
কত হবে?
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 30,000 টাকা।
30,000 টাকায়। অনলাইন বুকিংয়ে
আরও 2,000 টাকা ছাড় দিন, 28,000।
চলো 28,000 টাকায় প্যাশন এক্সপ্রো নিয়ে যাও, হিরোর হিট মডেল প্যাশন এক্সপ্রো, 60 প্লাস মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ, 60 প্লাস মাইলেজ দিয়ে দেবে।
চলো এরপরে ড্রিম, হন্ডা ড্রিম।
এরপর আছে হন্ডা ড্রিম আছে, নিও আছে, হন্ডা ড্রিম নিও, এটা 2015 গাড়ি আছে।
আচ্ছা, হন্ডার গাড়ি মানে চোখ বুজিয়ে নিয়ে যেতে পারবে।
অবশ্যই।
চলো
এটা 110 সিসি গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা,
35,000 টাকায়,
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 30,000 টাকা।
30,000 টাকায় সরাসরি।
অনলাইনে বুক করবে যারা আরও 2,000 টাকা ছাড় দিন, 28,000 টাকা করে।
চলো 28,000 টাকায় হন্ডা ড্রিম, 28,000 টাকায় হন্ডা ড্রিম নিও।
হ্যাঁ,
চলো এরপরে স্কুটি, জুপিটার, জুপিটার কালার কন্ডিশনটা খুবই সুন্দর।
এবার আছে স্কুটি আছে, জুপিটার আছে, খুব সুন্দর কন্ডিশন আছে দাদা, টায়ার ফায়ার ব্যান্ড নতুন আছে।
আচ্ছা
হ্যাঁ, সেলফটা নেই দাদা, এটা সেলফ নেই, ব্যাটারি দিলে সেলফ হয়ে যাবে।
আচ্ছা, ধামাকা একটা প্রাইস হয়ে যাবে এটা। আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, 2017 কিংবা 18 গাড়ি আছে।
17 বা 18-র গাড়ি 35,000 টাকা, কিন্তু 35 দেবো না আজকের,
হ্যাঁ, 35,000 টাকা। আজকে সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 25,000 টাকা।
25। চলো ধামাকা প্রাইস বলেছি, ধামাকা প্রাইসে 25,000 টাকায় স্পেশাল অফারে।
25,000 টাকা।
চলো এরপরে সাইন,
সাইন না, হন্ডা ড্রিম আছে।
ও আচ্ছা হন্ডা ড্রিম, আচ্ছা
হ্যাঁ, হন্ডা ড্রিম আছে, হন্ডা ড্রিম ইয়োগা। এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
35,
হ্যাঁ, এটা 2014-র গাড়ি আছে, 14 কিংবা 15 হবে, আমার অতটা খেয়াল নেই।
আচ্ছা
হ্যাঁ, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করি, 30,000 টাকা।
30,000 টাকা। আর অনলাইন বুকিংয়ে
অনলাইনে বুক করবে যারা 27,000 টাকা করবে।
27,000 টাকা, মানে 3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 3,000 টাকা discount.
Online বুকিংয়ে 3,000 ডিসকাউন্ট হন্ডা ড্রিম।
ড্রিম Hero Passion Pro, দাদা সামনের গ্লাসটা নিয়ে আমি লাগিয়ে দেবো, আমার আছে, আমার অর্ডার করা আছে, এটা আমি লাগিয়ে দেবো।
চলো এরপরে Hero Passion Pro, আচ্ছা ভাইজারটা ভাঙা আছে, আচ্ছা
এটা দাদা A1 condition আছে, সেলফ থেকে সব রানিং আছে, 2012-র গাড়ি আছে, ডিস মডেল। এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, এটা সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 25,000 টাকা প্যাশন প্রো।
25,000 টাকায় প্যাশন প্রো,
অনলাইনে যারা বুক করবে সরাসরি 23,000 টাকা।
আজকে হট কেক 23,000 টাকায় প্যাশন প্রো কোথায় পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও, কিন্তু কাইব অটোমোবাইলসে পাবে।
অবশ্যই।
চলো এরপরে ভিক্টর,
হ্যাঁ, টিভিএস ভিক্টর আছে, 110 সিসি গাড়ি আছে, A1 condition আছে দাদা।
রেড কালার, আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা, 2016-17 গাড়ি আছে, এটা 40,000 টাকা শোরুম রেট ছিল, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 35,000 টাকা, 35,000 টাকা।
প্রিমিয়াম এডিশন আবার, আচ্ছা 35, চলো 35,000 টাকায় টিভিএস ভিক্টর।
হ্যাঁ,
এরপরে টিভিএস স্টার সিটি প্লাস,
এটা 2017 16-র গাড়ি আছে, 16 কিংবা 17 হবে।
আচ্ছা টায়ার কন্ডিশনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, 16-র গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করি,
আচ্ছা 35 3 মানে 32,000 টাকায়, 60, চলো 30,000 টাকা, 30,000 টাকায়, চলো সরাসরি 30,000 টাকা।
32,000 টাকা। অনলাইন যারা বুক করবে সরাসরি 30,000 টাকা।
মোটামুটি আজকে 30,000 টাকা আনো, অনেক গাড়ি পেয়ে যাচ্ছ, 25,000 টাকাও গাড়ি পাচ্ছ।
অবশ্যই অবশ্যই।
চলো এরপরে
23,000 টাকা করে গাড়ি আছে।
23,000 টাকায় গাড়ি আছে, মানে আজকের 20,000 টাকায় গাড়ি আছে, মানে কি বলছো আজকে।
হ্যাঁ, 20,000 টাকা আছে, আর ওপারে আছে এখন কোথায়। হ্যাঁ,
চলো ভিক্টর ডিস মডেল, ওটা কিন্তু ডিস ছিল না, ওটা ড্রাম ছিল, এটা ডিস।
এটা টিভিএস ভিক্টর আছে, ওটা রেড কালার দেখেছিলাম, এটা ব্ল্যাক কালার। দুটো টায়ার বন্ধুদেরকে দেখিয়ে দিন, এটাও ডিস, ওটা ড্রাম ছিল।
আচ্ছা,
এটা আমার শোরুম রেট ছিল 2017 গাড়ি আছে, এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা।
আজকের জন্য কত?
সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিন।
2017 গাড়ি কত হচ্ছে?
হ্যাঁ, 30,000 টাকা।
30,000 টাকায়।
হ্যাঁ,
চলো 2017-র টিভিএস ভিক্টর সরাসরি তোমাদের জন্য 30,000 টাকায়।
30,000।
চলো এরপরে
HF deluxe, হ্যাঁ, 2013 গাড়ি আছে, এ 1200 13-র দিকে, তেলের গন্ধে চলে দাদা।
HF deluxe, মানে তেলের গন্ধে চলে, তেলের গন্ধে চলে একদম।
এটা সেলফ থেকে সব রানিং আছে। এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে 30,000 টাকা করে।
35, HF deluxe 30,000 টাকায়, মানে আজকের বন্ধুদের স্বপ্ন পূরণ হবে একদম পকেট ফ্রেন্ডলি দামে।
HF deluxe 30,000। অনলাইন যারা বুক করবে, অনলাইন যারা বুক করবে এই গাড়িটা অনলাইনে বুক করলে সরাসরি 28,000 টাকা করবে।
HF deluxe বন্ধুরা 28,000 টাকায় কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। 28,000 টাকায় কিন্তু kaib automobiles দিচ্ছে।
kaib automobile থেকে অবশ্যই আছে, কেন নেই?
চলো এরপরেও কালেকশন রয়েছে, অনেক কালেকশন দেখাবো। হিরো গ্ল্যামার
এরও গ্ল্যামার আছে, এটাও দাঁড়ানো ইঞ্জিনের সঙ্গে আছে।
ডিস মডেল,
হ্যাঁ, এটা 2019-এর গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা, এটা সরাসরি 3,000 টাকা ডিসকাউন্ট করে দিন,
40, 3 আর 9 আজকে 4,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও,
দিন 35 করে দিন, 35,000।
35। চলো গ্ল্যামার 35 মানে 35,000 টাকায় ডিস মডেল।
হ্যাঁ, এটা আছে 2021-এর গাড়ি আছে।
চলো এরপরে ডিস মডেল কম্বি ব্রেক,
হ্যাঁ, ডিস মডেল আছে, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন আছে, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 45,000 টাকা, সরাসরি 45,000 টাকা, সরাসরি 45।
45, সরাসরি 45। আর অনলাইন বুকিং করলে
আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 44,000 টাকা।
চলো 44, 44,000 টাকায় রেড বিউটি নিয়ে যাও। এরপরে ডিসকভার,
ডিসকভার 110 সিসি, 100 সিসি গাড়ি আছে।
আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 2015 গাড়ি আছে।
2015
হ্যাঁ, 2015 গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 30,000 টাকা।
30,000 টাকায়।
হ্যাঁ, আজকে সরাসরি 20,000 টাকা করে দিন।
আর অনলাইন বুকিং করলে কত? 20,000 টাকায় ডিসকভার।
হ্যাঁ, 20,000 টাকা,
চলো বন্ধুরা সরাসরি আজকের 20,000 টাকা, মানে আজকের হট কেক 20,000 টাকায় স্টার্টিং প্রাইস।
20,000 টাকা। হ্যাঁ, সেলফ থেকে সব রানিং আছে দাদা, সেলফ থেকে সব রানিং আছে দাদা।
চলো এরপরে কি বলছো? ও আচ্ছা, সেলফ পুরো রানিং।
হ্যাঁ, 4B RTR 4B আছে, 2020-র 21-এর শেষের, এই সরি 19-এর শেষে 20-র দিকের গাড়ি আছে, এবিএসওয়ালা গাড়ি।
এরপরে দেখাবো 4V, আচ্ছা
হ্যাঁ, এবিএসওয়ালা গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 55,000 টাকা, এটা সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিই, 50,000 টাকা।
55, মানে 50, 4V নিয়ে যাও
অনলাইন যারা বুক করবে সরাসরি 48,000 টাকা করে দিই, 48,000।
48,000 টাকায়। চলো সরাসরি 48,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ 4V। এরপরে R15
R15 version 2।
version 2, oh my god, version 2 কন্ডিশনটা দেখো, দারুণ কন্ডিশন।
হ্যাঁ দাদা, A1 কন্ডিশন আছে, সামান্য ট্যাঙ্কি একটু ক্র্যাচ আছে, বন্ধুদেরকে দেখিয়ে দিন।
আচ্ছা
সামান্য ট্যাঙ্কি একটু ক্র্যাচ আছে, রংটা একটু চটে গিয়েছে, বাদ বাকি কোনো জায়গায় ক্র্যাচ নেই। এটা আমার শোরুম রেট ছিল 2015 গাড়ি আছে, 2015 গাড়ি আছে। এটা আমার শোরুম রেট ছিল 40,000 টাকা।
40,000 টাকায়
হ্যাঁ, আজকে সরাসরি হ্যাঁ 6,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 34,000 টাকা করে দিন।
ভার্সন 2 কত? 40 তো 6, 34,000 টাকায় ভার্সন 2, মানে স্বপ্নের ভার্সন 2 নিয়ে যাও, R15 version 2 মাত্র 34,000 টাকায়।
হ্যাঁ, ভার্সন 2 34,000 টাকা। হ্যাঁ, LS 135।
চলো এরপরে LS 135
হ্যাঁ, LS 135, এটা 2013 মডেল আছে, 2013 কিংবা 14 গাড়ি হবে।
2013, আচ্ছা
এটা আমার শোরুম রেট ছিল 35,000 টাকা,
35,
আজকে সরাসরি 9,000 টাকা ডিসকাউন্ট করে দিন, 26,000 টাকা করে দিন।
35 থেকে 9, 26,000 টাকায়।
হ্যাঁ,
চলো 26, অনলাইন বুকিংয়ে ওটা 25 করে দাও, যাও।
25 করে দিন।
চলো 25,000 টাকায় তোমরা LS 135 পেয়ে যাচ্ছ kaib automobiles থেকে।
হ্যাঁ, 25,000 টাকা, LS 135। হ্যাঁ,
তো চলো মোটামুটি কি কালেকশন দেখানো কমপ্লিট?
এখানে কমপ্লিট না, এখানে কমপ্লিট না, আরও আছে, গাড়িগুলো সব কাজে আছে। ও দাদা বন্ধু যদি বা অন্য অন্য গাড়ি চায় বা অন্য গাড়ি পছন্দ হয় আমাকে ফোন করবে, ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, ফোন করবে, আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি যা গাড়ি চাইছো তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়া এখানে যা গাড়ি দেখালাম সবই পাচ্ছ, একদম অফারের সঙ্গে পাচ্ছ, সঙ্গে হেলমেটটা একটা করে দিও অন্তত, নাকি দিয়ে দেবে।
হ্যাঁ, অবশ্যই দিয়ে দেবো।
তো চলো ভিডিওটা এই পর্যন্ত থাকলো নাকি?
হ্যাঁ।
যাতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হবে নতুন ভিডিওতে।